হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। চলে এসেছি আজকে ভিডিওটা করছি একদম রান্নাঘর থেকে, রান্নাঘর থেকে চালু করলাম তোমাদের সামনে। তো আজকে রান্না বান্না হবে, এই দেখো সবজি কেটে নিয়েছি, ভেন্ডি ভাজা আর আলু ভাজা, আর হবে ডিমের ঝোল, আর টমেটো চাটনি তো আছে, কালকে মাছ রয়েছে ফ্রিজে। তো চলো এখন কাজকর্মগুলো সেরে নিই, ঠিক আছে? বেলা অনেকটা হয়ে গেছে। এই মানে এক ওই কাকিমা আসলো, গল্প করলাম, ওই দিদি আসলো পাড়ার, গল্প করলাম, এই গল্প এই গল্প সেই গল্প করতে করতে অনেকটা লেট। তো চলো ফ্রিজটাকে আগে মুছবো। ফ্রিজটা বাইরেটা এখানে সবজি কাটি তো জলগুলো ছিটকে ছিটকে যায়। চলো ফ্রিজটা আজকে পরিষ্কার করে নিই, যেহেতু আজকে শুক্রবার, কালকে শনিবার, কাজকর্মগুলো শুরু করে দিই আস্তে আস্তে। তো চলো, উঠেছি অনেকক্ষণ, বিছানা কথা সমস্ত গুছিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে ঘর বাড়ি ঝাড় টাড়তে বসে আছি, ঘরটা সবজি কেটে নিয়ে তারপর ঘরগুলো মুছবো, ওই জন্য বসে আছি। তো চলো ঘরটাগুলো আগে ফ্রিজটা মুছে নিই, তারপর ঘরটাগুলো মুছবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ভিডিওগুলো। অনেক লোকজন এসেছিলো, সে কি ওই সে ডঙ্কার মতন ওগুলো নিয়ে আবার রং টং খেলছে। কেন আমাদের এই গলিতে তো কারো বাড়ি যাওয়ার নেই, রাস্তা দিয়ে ঘুরছে ওরা, আওয়াজ তোমাদের কাছে যাচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওটা করে নিই, কেমন একটা লাগছিল। তো চলো কাজগুলো সেরে নিই। চলো ফ্রিজটাকে আগে মুছে নিই, ভিজিয়ে নিয়েছি না একবার। এই জায়গাটা আছে তেল কাস্টে তেল কাস্টে লাগছে।
চলো আমি আগে এগুলো পরিষ্কার করে নিই, হ্যাঁ, তারপরে আসি। কেন একদম পুরো রান্নাঘরের জিনিস থাকলে আর কি যা হয় আর কি বলবো। বাইরে যে এত রোদ উঠেছে মানে বলার মতো নাই, এত রোদ বাবা, রোদের দিকে তাকালে যেন কেমন একটা মাথা ঘুরছে। চলো এই যে মোছামুছি করে নিচ্ছি। শুক্রবার শুক্রবারে করেই পরিষ্কার করি ফ্রিজটা, মানে তো সব শুক্রবারে তো আর হয়ে ওঠে না। তো যাই হোক আজকে টাইম পেয়েছি, তো ভাবলাম মুছে নিই। ওর কাকা আবার কলকাতা চলে গেছে, বাড়ি নেই, তো ভাবলাম অত চাপও নেই আজকে। ফ্রিজটাকে বন্ধ করেছি, কেন ফ্রিজে খাবারও রয়েছে। আজকে ডিম টিম নেই, আজকে ডিম নিয়ে এসে ডিম একদম রান্না করে পরিষ্কার করে ফেলবো। দেখি আমি ছেলেকে বলেছি বাবু অল্প করে ডিম নিয়ে আসবে, এখন কি করবে, কেন ফ্রিজে এখনও এই গরমের সময় জল সব কিছু থাকে। আবার আনতে হবে গুড়, খেজুরের গুড়, কেন এই গরমের সময়টা এটাই খুব দরকারি একটা জিনিস। উফ, এটা সেই গোলাপ জল রান্না বান্নায় দেয় সেই জিনিস। ফোন বাজছে কেন দেখি। চলো এবার ডিমটা আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। এটা সেদ্ধ হতে তো সময় লাগবে, লাইটারটা খুবই খারাপ হয়েছে, এত ডিস্টার্ব করছে। রান্না হয়ে যাবে, তারপরে এগুলো পুরো মুছবো, তাক টাকগুলো সব। রান্নাঘরের তেল কাজটা একটা ব্যাপার থাকে তো, তার জন্য তো ভাবছি এগুলো আজকে সেরে সুরে আজকে একটু আমার বান্ধবীর বাড়িতে যাবো, ওর মাকে দেখতে। ওর মার অপারেশনের পর আমি আর যাইনি তো। তো চলো আগে ডিমগুলো দিয়ে নিই। বললাম না আমার ছেলে অল্প জিনিস আনতে পারে না, এই একটা ডিম সে বেদকাকার দোকান থেকে ডিম এনেছে, পায়রার ডিমের মতো।
কি আর বলবো। তো চলো ডিমগুলো সেদ্ধ দিয়ে আগে। আজকে হবে ডিমের ঝোল ভাত। চলো ওই কটাই হোক, জলটা গরম হয়ে গেছে, ভাতটাও একবার বসিয়ে দিলাম। এগুলো আস্তে আস্তে হতে থাক, আর আমার যা কি কাজ আছে এগুলো সেরে নিই, এখানে শুকিয়ে যাবে। তো চলো এগুলো একটু হতে থাক, খোলাই থাক, ঢাকবো না। চলো এবার ঘরটাগুলো সব মুছে আসি, তাড়াতাড়ি হয়ে যাবে কাজ, তাই না? এই দেখো পুরো ফ্রিজকে একদম ওপর থেকে পুরো একদম পরিষ্কার করে দিয়েছি। আর ও ফ্রিজটা এখনও চালাইনি, চালাবো। এই যে ভিতরটা পুরো পুরো পরিষ্কার। আর খাবার দাবার রয়েছে, আবার ওগুলো সব রাখলাম। আবার ডিম তো বেশি করে নিয়ে এসছে, এখন ডিমগুলোকেও রাখতে হবে এই যে এখানে। তো চলো একদম পরিষ্কার করে দিয়েছি ফ্রিজ। চলো এবার ঘরটাগুলো সব মুছে নিই। চলো এই এই রমা দিদি পাট শাক নেবে, এই যে এই দিক দিয়ে যাওয়ার পর সামনে একটা গেট পড়বে না, ওখানে সবজি সব বড় দেবো দাঁড় করবে। ও রমাদি, ওখানে যে দাঁড়িয়ে বলো রমাদি সবজি নেবে, ও যাচ্ছে। আমার সবজি নেওয়া কমপ্লিট, বড় কাজ হয়ে গেছে। চলো ও জলও চলে এসছে, অনেক বেলাও হয়ে গেছে অবশ্য। বাবা চলে এসেছে জল। তো চলো বালতিটা ভরে যাক, তারপরে যারা জলটা ধুয়ে দেবো, ওটাই বরঞ্চ বেশি ভালো হবে। চলো দেখো আমি কত সবজি কিনেছি। এই দেখো এখানে রেখেছি আলু আর আদা, আর এই দেখো নিয়েছি হচ্ছে শসা, উচ্ছে, তারপরে নিয়েছি পাট শাক, তারপরে ভেন্ডি, তারপরে এই দেখো কতগুলো ডাঁটা, অনেকগুলো বেশ একদম নরম নরম ডাঁটাগুলো। চলো এগুলো সব গুছিয়ে নিই। চলো কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। চলো সবজিগুলো সব আগে ঢুকিয়ে সব গুছিয়ে গেছে নি, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। এই দেখো ডিমগুলো ভেজে নিয়েছি, খাবো তো শুধু মা ছেলে, ওর কাকা চলে গেছে কলকাতায়, আর বাবা তো বাড়িতে নেই। তো আর আলু ভেন্ডি ভাজা। চলো আর আলুগুলো ছুলে নিই, যে এতগুলো ছোলা হয়ে গেছে, আর কটা আছে ছুলে নিই, তাহলে হয়ে যাবে। কত কাজ, জল ভরলাম, এখন ওই শাকগুলো বাছতে বাছতে জলগুলো ভরে নিলাম। সবজি আসলো, ঘর মুছতে মুছতে সবজি আসলো, আবার ভাবলাম জল চলে যাবে, জলটা ভরে নিই। আবার ভাবছি একটু এগুলো না করলে ওটা হবে না, মানে আধ খাপটা আধ খাপটা কাজ হয়ে যাচ্ছে। চলো ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে দিলাম। দেখো সমস্যার কোনো শেষ নেই। ফ্রিজটা পরিষ্কার করে উঠলাম, লাইট ফ্রিজ চালালাম, ফ্রিজটা চলছে ভালো, সব কিছু চলছে। এখন আবার জল বের করতে গেলাম খাবো বলে, দেখি ফ্রিজ চলছে কিন্তু ফ্রিজের লাইটটা জ্বলছে না। ফ্রিজের যে লাইট থাকে বাল্বটা কেটে গেছে। তো আমার ছেলে কোথায় গেছে, ও আসবে, তারপর লাইট নিয়ে এসে লাগাবে। আগের বার আমার ছেলেই লাগিয়েছিল, এবার আমার ছেলেই হয়তো লাগাবে। তো দেখা যাক কী হয়। রান্না বসিয়ে দিচ্ছি, এই যে আমার আলু ছোলা হয়ে গেছে, এখন মশলাটা করবো। আর বসিয়ে দিয়ে মশলা করবো, তো চাপ নেই।
ভাজাটা হতে থাক, ভাত হয়ে গেছে। এখন এই রান্না করতে করতে পাট শাকগুলো বাছাবাছি করবো। তো চলো, এগুলো কাজ তো করতেই হবে। আমার আবার সত্যি কথা মিক্সি মেশিনে মশলা করলে আমার ভালো লাগে না, কেন আমি জানি না, আমার একটু ভালো লাগে না। আবার ওর বাবা বলছে দিল্লি গেছে, বলছে আর একটা নিয়ে এসে দিই মিক্সি। আমি কী করবো, ওটাই চালাচ্ছি না। বললো শোনা, বলছে নিয়ে আসি আর একটা। আমি না, খুব মানে লোকজন আসলে খুব কম মিক্সিতে মশলা করি আমি, বেশি আমার শিলনোড়াতেই করি, এতেই মশলা করি, আমার এতে টেস্ট মনে হয়। তোমাদের কার কার শিলনোড়ায় মশলা ভালো লাগে না মিক্সি মেশিনে মশলা করলে বেশি ভালো লাগে, কমেন্টে একটু জানিও, ভালো লাগবে তাইলে। তো চলো এই কাজটা একটু গুছিয়ে নিই, তারপর আসছি। দেখো আমাদের বাড়ির সামনে একটা গরু কি সুন্দর কুটনো খাচ্ছে। আমি আবার যে শাকগুলো বাছলাম, এই ডাঁটা শাকগুলো বেছে এই যে রাখলাম কিছুটা, ভালো ভালো কচি কচিগুলো, আর ওকে দিলাম, কি সুন্দর সব খেলো, অনেক সবজি কুটনো দিয়েছে। খা খা, নিচে কতগুলো ফেলেছে দেখি, খাক, খেয়ে দিয়ে যাক, তারপর আমি একবার ঝাড় দিয়ে যেটা পরিষ্কার করে দিই। খা খাও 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 খাও, ও খাক। আমি এই যে পাট শাকগুলো সব ভিতরে ঢুকিয়ে দিয়েছি, এখন ডাঁটা শাকগুলো সব ভিতরে ঢুকাই, মানে চিন্তা করে মধ্যে করে গুছিয়ে রাখি, রেখে যারা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর রান্না হয়ে গেছে, রান্নার জায়গাটা একটু গোছাবো, মানে তাকগুলো ভাবলাম একটু পরিষ্কার করবো। চলো দেখি কতটা পারি, বেলা অনেক হয়ে গেছে। সকালে সেই চা খেয়েছি আর দু পিস স্লাইস পাউরুটি খেয়েছি, এই সকালবেলা থেকে এখনও চলছে। এই যে ডাঁটা শাকগুলো বেছে রাখলাম, এই ডাঁটা শাক আমাদের বাড়িতে সবাই খুবই ভালোবাসে। পাট শাকগুলো বেছে ফ্রিজে রেখে দিলাম, এই ডাঁটা শাকটাও রেখে দিই, আর এই ডাঁটাগুলোকে গুছিয়ে ভিতর দিকে রাখবো। গরুটা খেয়ে যাক, তারপরে জায়গাটা পরিষ্কার করে নেবো। তো চলো অন্য কাজ করি, দেখি কতটাও খায়, তারপরে গুছিয়ে পরিষ্কার করে ফেলে দেবো, ঠিক আছে। আর ওই যে কীর্তন হচ্ছে কোথায় জানি, কি সুন্দর।
চলো আমার ডিমের ঝোল এই যে হয়ে গেছে, খুব বেশি শুকনো করিনি, ধরবে, ঠান্ডা হয়ে গেছে। আমি ভাবলাম যেন এই বাটিতে মনে ধরবে না, তো যাই হোক এই যে আমার ডিমের ঝোল আর ভেন্ডি আলু ভাজা, ব্যাস আজকের একদম সিম্পল খাওয়া দাওয়া। চাটনি পাঁপড় ভাজা এগুলো আছে। তো চলো এখনও কাজ অনেক আছে, কাজের এখন শেষ হয়নি। কড়াইটা মাজবো, গ্যাসটা মুছবো, কাজের শেষ নেই। তো ভাবছিলাম আজকে তাক টাকগুলো পরিষ্কার করবো, এমনি পরিষ্কার আছে যে রোজের তেল, এখানে তেলের শিশিটা রাখি তো পরিষ্কার তো রোজই করতে হয়। মানে কালকে আবার শনিবার, রাতের বেলায় পরিষ্কার করবো, কেননা ডিমের ঝোল টোল গরম করতে হবে। চলো যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সেগুলো। তো চলো অন্য কাজগুলো করি, কড়াইটাগুলো মেজে নিই, মেজে নিয়ে এবার ছেলে জামা প্যান্ট কটা ধোবো, দিয়ে চান করে নেবো। চলো চলো অনেক টাইম পরে এসেছি, একদম চান টান করে গোবিন্দ পুজো দেওয়া হয়ে গেছে, হরে কৃষ্ণ। চলো যাবো হচ্ছে ছাদে, কোথায় যেন ভোগারতির কীর্তন হচ্ছে, কি সুন্দর কীর্তন হচ্ছে। তো চলো যাবো ছাদে, জামা কাপড়গুলো দিয়ে আসি। চলো ছেলে জামা প্যান্ট স্কুল ড্রেসটা শুধু কেচেছি, সেরকম কিছু কাছাকাছি ছিল না আজকে, কালকে কাছাকাছি আছে অনেক। কালকে না পরশু দিন ওর বাবা আসবে, জামা কাপড় সব ধুয়ে দিতে হবে। তো চলো এবার যাই ছাদে, এখান থেকে ভালো শোনা যাচ্ছে কি সুন্দর ভোগারতির কীর্তন হচ্ছে। এই যে আজকে অল্প কিছু জামা কাপড় ছিল, কেচে দিয়ে দিয়েছি ছাদে। আর যে জল ভরছি এই গাছগুলোতে দেবো একটু, এই যে আমার ফুল গাছ কটাতে, নাহলে মরে যাবে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই দেখো নয়নতারা ফুলগুলো কি সুন্দর কালার হয়েছে, দেখো দারুণ হয়েছে কালারগুলো। তো নিচে নিচের গাছগুলো তো অনেকগুলো ফুল হয়েছে, জল দিতে এখন প্রতিদিন বেশ তুলসী চারা বেরিয়েছে, কি সুন্দর সুন্দর তুলসী চারাগুলো বেরিয়েছে। আর ওই দেখো গাছে পেঁপে পেকে গেছে, চলো পেঁপেটা পারবো, কি সুন্দর গাছ।
এই দেখো পুরো একদম গাছ পাকা পেঁপে। চলো গাছগুলো তোমার জল দেওয়া হয়ে গেছে, চলো এবার যাই নিচে। চলো এই যে ছেলেকে ভাত খাওয়াবো, ভাত ডিমের ঝোল নিয়ে আসলাম, এই যে সবাই চান করলো, ওকে ভাতটা খাইয়ে দিয়ে আগে। চলো এই দেখো রাত্রেবেলায় একটা কুকুর বসে আছে, ওই দেখো। চলে এসেছি রাস্তায়, এখন যাচ্ছি বাড়ি। চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই ঘুরতে ঘুরতে বাড়ির দিকে, ঠিক আছে? এই যে আমাদের মন্দির, এখানে চলে এসেছি, যাচ্ছি বাড়ি, যাচ্ছি এখন বাড়ি। চলো চলে এসেছি বাড়িতে, চলে এসেছি বাড়ি। হ্যাঁ কি বাবা,
সেটাই বলি।
চলো চলে এসেছি বাড়ি। কাকা আসেনি না? চলো এখনো রাতের খাওয়া দাওয়া সব বাকি। ও ভাত খাই দেবো শোনা?
পরে খাই, খিদে পাই না।
আরো পরে খাবা? আচ্ছা কি প্রসাদ রমাদি?
রমাদি প্রসাদ দিল, খাও। ওই ভোগের প্রসাদ।
চলো চলে এসেছি রান্নাঘরে। এই দেখো ভাতটা গরম বসিয়েছি, কাপড় জামা ছেড়ে হাত পা ধুয়ে ভাতটা গরম বসিয়ে দিয়েছি। ভাতটা গরম হয়ে গেলেই খেয়ে নেবো। ওই ভেন্ডি আলু ভাজা আর ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো। কালকে তো শনিবার, নিরামিষ। চলো তো আমার টুকটাক কাজকর্ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে please like comment share subscribe করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।